আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবীন স্কুলের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ নাজমুল হোসেন। দেখো, আমাদের আজকের ভিডিওটি কিন্তু অ্যান্সারিং কোশ্চেন ফ্রম পোয়েমস, কবিতা থেকে প্রশ্নের উত্তর করতে হবে। আর এটি কিন্তু তোমাদের এটি কিন্তু তোমাদের যেটা কিন্তু আট নম্বর প্রশ্নে থাকবে, এটা কিন্তু তোমাদের স্কুল পরীক্ষা অথবা এসএসসি টেস্ট, প্রি টেস্ট পরীক্ষা, সকল পরীক্ষায় কিন্তু প্রশ্ন থাকবে। দেখো, এখানে কিন্তু আমরা কিছু যে প্রশ্নের তথ্য দিয়েছি। দেখো, এই অংশের টেক্সট বুকস ও কবিতাগুলো থেকে আটটি সংক্ষিপ্ত বা ব্যাখ্যামূলক প্রশ্ন দেওয়া থাকবে। পরীক্ষাগুলোর প্রশ্নের মধ্যে পাঁচটি প্রশ্ন উত্তর করতে হবে, অর্থাৎ তোমার আটটি প্রশ্ন থেকে পাঁচটি প্রশ্ন কিন্তু আউট করতে হবে পরীক্ষায়। এবং এখানে দেখো আরেকটা, প্রতিটি প্রশ্নের মান কিন্তু দুই নাম্বার, তাইলে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের একটু বড় করে লিখতে হবে। এবং তোমরা যারা প্যাসেজ দেখে দেখো কিন্তু প্রশ্ন লিখেছো তাদের দিন শেষ। এখন কিন্তু কবিতা থেকে কবিতা থেকে কিন্তু এত ভালো বুঝতে পারবে না, এই তোমাদের জন্যই কিন্তু এই ক্ষুদ্র প্রচেষ্টা। দেখো যে এখন তোমরা কি প্রশ্নগুলো লিখবে। এবং তোমাদের জন্য আরেকটা কিন্তু দুঃসংবাদ, যে শুধুমাত্র বইয়ের যে একটা কবিতা থেকেই যে প্রশ্ন হবে তা কিন্তু নয়, একাধিক প্রশ্ন থেকে, যে প্রশ্নপত্র কোনো কবিতা থেকে দেওয়া থাকবে না কিংবা একই কবিতা থেকে সকল প্রশ্ন থাকবে না। আসলে এখানে বলা হয়েছে যে প্রশ্নে কিন্তু কোনো কবিতা দেওয়া থাকে না, তাহলে কিন্তু একটু বেশি টাফ হয়ে গেল। কবিতা দেওয়া থাকলে তাও কবিতার আঙ্গিকে কিন্তু তোমরা দুই এক লাইন লিখে আসতে পারতো, কোনো কবিতাই থাকবে না এবং এক কবিতা থেকে প্রশ্ন হবে না। দেখা যায় যে টেক্সট কয়েকটি যে টেক্সট বই থেকে যে কয়টা কবিতা আছে সেই কবিতা থেকে কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। তো আমরা আজকে কবিতা নেব হচ্ছে Oh me oh life, ও আমি ও জীবন, এই কবিতাটি কিন্তু আমরা করাবো। এবং দেখো এখানে কিন্তু তোমাদের জন্য আমরা স্পেশালভাবে যে প্রত্যেকটা প্রশ্নের বাংলা রেখেছি এবং উত্তরেরও কিন্তু বাংলা অর্থ করে দিয়েছি, যা কিন্তু তুমি অন্য চ্যানেলে পাবে না। এই চ্যানেলের মধ্যেই তুমি সুন্দর করে বাংলাটা শিখতে পারবে। দেখো মার্কস কিন্তু দুই, তাহলে কিন্তু এটা কিন্তু দশ মার্কের প্রশ্নের উত্তর দিতে হবে। এবং আমরা কিন্তু পরবর্তীতে আবার স্টোরি থেকেও কিন্তু প্রশ্নগুলোর উত্তর দেবো। এছাড়াও কিন্তু আমরা এসএসসিতে প্রতি বছরেই কিন্তু এসএসসির আগে এবং প্রি টেস্টের আগে আমরা কিন্তু সাজেশন দিয়ে থাকি। এসএসসি এবং এসএসসিতে সবগুলো সাজেশন এবং অল সাবজেক্ট। তোমরা যারা এই ক্লাসটি দেখছো তারা আমরা প্লে লিস্ট ঘুরে যেতে পারো, যে যে সমস্ত সাজেশন প্রয়োজন সাজেশনগুলো দেখে আসতে পারো। দেখো কবিতা Oh me oh life of the question of trees recurring. এখানে দেখো এই যে রিকোয়ারিং, এটা হচ্ছে পুনরাবৃত্তি করা। এখানে দেখো হায় আমি হায় জীবন, এই চিরকাল পুনরাবৃত্তি প্রশ্নগুলো প্রশ্নগুলোর এই কথা। এরপর দেখো of the endless trains of the faithless of cities filled with the foolish, বিশ্বাসহীন মানুষের অন্তর অন্তরসারি। এই যে এন্ডলেস অর্থাৎ অনন্ত, এখানে দেখো অনন্ত মানে শেষ, ট্রেনস। এরপরে দেখো নির্বোধ ভরা শহরগুলোর কথা, এই যে ফুলিশ হচ্ছে নির্বোধ, ফেথলেস হচ্ছে বিশ্বাসী, সিটিস হচ্ছে শহরে। এইটা বাংলা জানতে পারলে কিন্তু আরো আরো সুবিধা হবে তোমার। এরপর দেখো of myself forever Requiring myself for who more foolish than I and who more faithless. নিজেকে বারবার তিরস্কার করা, কারণ আমার চেয়ে বেশি নির্বোধ আর কে এবং আমার চেয়ে বেশি বিশ্বাসঘাতক আর কে। Eyes that vainly crave the light of the object mean of the struggle reward. এখানে দেখো স্ট্রাগল হচ্ছে তোমার পরিশ্রম করা, রিওয়ার্ড হচ্ছে পুরস্কৃত করা। চোখগুলো কথা যা আলো পাওয়ার জন্য নিরর্থক আকাঙ্ক্ষা করে, তুচ্ছ বস্তুগুলোর জন্য চিরকাল নবায়তি এবং নতুন সংগ্রামের জন্য। The poor result of all of plodding and sordid cowards I see around me. সবকিছু দুঃখজনক ফলাফলের কথা আমার চারপাশে দেখা কৃপণ ও খেটে খাওয়া মানুষের ভিড়। এখানে কিন্তু দেখো কবিতার প্রথমে কিন্তু মূল ভাবটা অর্থাৎ তোমার সামারিটা কিন্তু সুন্দরভাবে একটু বুঝতে হবে। সেই of the empty and useless years of the rest with the rest intertwined. এরপরে দেখো বাকি মানুষগুলো শূন্য নিরর্থক বছরগুলোর কথা যেগুলোর সাথে আমি নিজে জড়িয়ে পড়েছি। এরপর দেখো the question O me O sad requiring what good end this O me O life. এরপর দেখো প্রশ্ন হায় আমি এত দুঃখজনকভাবে ফিরে আসে, এসবের মাঝে কি ভালো আছে, হায় আমি হায় আমার জীবন। এইভাবে কিন্তু তোমরা একটু প্রথমে সর্বপ্রথম কবিতাটি একটু সুন্দর করে পড়ে, পড়ার পরে কিন্তু তোমরা একটু বাংলাটা বোঝার চেষ্টা করবে, তাইলে পরীক্ষায় আসা যে কোনো প্রশ্নের কিন্তু উত্তর দিতে পারবে। প্রথম নম্বর প্রশ্নটা দেখো, what kind of question trouble the poet in the poem of O me O life, অর্থাৎ কবিতায় কোন ধরনের প্রশ্ন কবিকে বিরক্ত করেছে। এখন দেখো এই প্রশ্নটার উত্তর আমরা কিন্তু উত্তরটাও কিন্তু বাংলা সহ সুন্দর করে রেখেছি। প্রশ্নের উত্তরটা দেখো, in the poem O me O life the poet is troubled by requiring question about human folly, faithlessness and the purpose of life. অর্থাৎ কবিতায় কবি বারংবার, আচ্ছা আমরা এই প্রথম অংশটা কিন্তু আমরা একটু কবিতা থেকে নিয়েছি, কবিতা থেকে নেওয়ার পর একটু নিজের মতো করে রিকোয়ারিং যে এখানে কিন্তু আবার দেখো সুন্দর করে একটু তুলে দিয়েছি। এরপরে দেখো যে কবিতায় কবিকে বারংবার করা প্রশ্নগুলো বিরক্ত করে তা হলো মানুষের নির্বুদ্ধিতা, আত্মবিশ্বাস এবং জীবনের উদ্দেশ্য। দেখো দ্বিতীয় প্রশ্ন থেকে রেখেছি, what does the poet mean by endless train of the faithless, আর আত্মবিশ্বাসীদের অন্তহীন সারি বলতে এখানে কবি কি বুঝিয়েছেন সেটা একটু জানতে চেয়েছে। এখানে দেখো যে প্রথম প্রশ্নটা কিন্তু থ্রি স্টার, প্রথম প্রশ্নটা কিন্তু এসএসসি পরীক্ষায়, প্রি টেস্ট পরীক্ষায় কিন্তু আসতে পারে, অর্থাৎ যারা নাইনে রয়েছে তাদের অর্ধবার্ষিক বা বার্ষিক। বি নাম্বার প্রশ্নের উত্তর দেখো, by the phrase the poet refers to countless people who lack faith or free hope symbolizing the negative in society. অর্থাৎ দেখো শব্দটি দিয়ে কবি এমন অসংখ্য মানুষকে বোঝান বিশ্বাস বা আশার ঘাটতি আছে যা সমাজের নেতিবাচক ও প্রতীকায়িত করে। এটা কিন্তু আমাদের সমাজের বাস্তব চিত্র, এটাই ফুটে উঠেছে। এখন দেখো আমরা সি নং প্রশ্নের সমাধান করাবো। দেখো সি নং প্রশ্নে কি রয়েছে, why does the poet call himself foolish and faithless, কবি কেন নিজেকে নির্বোধ ও অবিশ্বাসী বলেন, সেই প্রশ্নটার একটু উত্তর দিব। দেখো দেখো সি নং প্রশ্নের অ্যান্সার কি রয়েছে, the poet call himself foolish and faithless as a part of his self Reproach for the being able to rise above the flaws that he sees in others. কবি অন্যদের মধ্যে দেখা নিজের ত্রুটিগুলো কাটিয়ে উঠতে সক্ষম হওয়ার কারণে ভর্ৎসনা করার অংশ নিজেকে নির্বোধ ও অবিশ্বাসী বলেছেন। এক দেখো যে তোমরা একটু প্রশ্ন কিন্তু সুন্দরভাবে উপস্থাপন করবে। এরপর দেখো দুই নম্বর প্রশ্ন, What does eyes that vainly crave the light symbolize? এই যে সিম্বলাইজ, এই প্রশ্নটাও কিন্তু ইম্পর্টেন্ট তোমাদের স্কুল পরীক্ষা, এসএসসি পরীক্ষায় গেলে কিন্তু পরীক্ষাগুলো আসতে পারে। এখানে দেখো যে চোখ অযথা আলোর প্রার্থনা করে কি প্রতীকায়িত রয়েছে এই বিষয়টি একটু লেখা হয়েছে। তিন নং প্রশ্নের উত্তরটি দেখো, The phrase symbolize human desire and aspirations that remain unfulfilled. দেখো এরপরে শব্দগুচ্ছ মানুষের ইচ্ছে ও আকাঙ্ক্ষা প্রতীকায়িত করে যা প্রায়শ অপূর্ণ থেকে যায়। এই হলো আমাদের প্রশ্নের উত্তর। এবার দেখো ই নং প্রশ্ন করাবো। দেখো ই নং প্রশ্ন রয়েছে, How does the poet describe the world around him the poem O Me O Life? অর্থাৎ কবিতায় কিভাবে চারপাশের জগতের বর্ণনা দেন এই বিষয়ে একটু দেখা জানতে চাওয়া হয়েছে এবং কিন্তু এটাও কিন্তু এসএসসি পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তিন নং প্রশ্নের উত্তর দেখো, The poet describe the the world around him as filled with foolish plodding and the sordid crowds the leading empty life. কবিতার চারপাশের জগৎকে নির্বোধ, ক্লান্তিকর, নিচ নিচ মানুষ পূর্ণ হিসেবে বর্ণনা করছেন যা অর্থহীনভাবে জীবনযাপন। এফ নাম্বার প্রশ্নটা দেখো, What is the poet's ultimate realization in the poem O Me O Life? কবিতার চূড়ান্ত উপলব্ধি কি সেটা জানতে চাওয়া হয়েছে। এফ নং প্রশ্নের অ্যান্সারটা দেখো, The poet realize that life has meaning because we are alive, we can contribute a lot to the world as long as exist. অর্থাৎ উপলব্ধি করেন যে জীবনে জীবন অর্থপূর্ণ কারণ আমরা জীবিত এবং যতদিন আমাদের অস্তিত্ব থাকবে ততদিন কিছু না কিছু করতে পারি। এই বিষয় সম্পর্কে কিন্তু উত্তরটি করা হয়েছে। এরপর দেখো জি নং প্রশ্ন কি রয়েছে যে What is the main theme of the poem O Me O Life? কবিতাটির মূল ভাব কি? দেখো কবিতাটির মূল ভাব কিন্তু the main theme of the poem, কবিতাটির মূল ভাব হচ্ছে O Me O Life is the search of purpose in life despite struggle and disappointed. এখানে দেখো স্ট্রাগল সংগ্রাম করা, ডিসঅ্যাপয়েন্টেড কিন্তু হতাশ। এই কবিতাটির মূল ভাব হলো সংগ্রাম ও হতাশা থাকা সত্ত্বেও জীবনের উদ্দেশ্য খুঁজে বের করা। এইচ নাম্বার প্রশ্ন দেখো, What recurring question does the poet mention? যে কবিতা কেন পুনরাবৃত্তি প্রশ্নগুলোর কথা বলা হয়েছে, এটা কিন্তু থ্রি স্টার, এটা কিন্তু এসএসসি পরীক্ষায় একটা কমন উপযোগী কিন্তু প্রশ্ন, এই প্রশ্নটাই কিন্তু আসতে পারে। The poet mention question about the meaning of life, human faults and the purpose of existence. কবি জীবনের মানে, মানুষের ভুল এবং অস্তিত্বের উদ্দেশ্য সম্পর্কে প্রশ্নগুলোর কথা বলেছেন। এই হলো আমাদের এইচ নাম্বার প্রশ্নের উত্তর। এখন দেখো আই নং প্রশ্ন কি রয়েছে, What does the poet mean by years দিয়ে কবি কি বোঝানো বোঝাতে চেয়েছেন এই বিষয়টি দেখো। এই যে জে নং প্রশ্নের উত্তর, দেখো আই নং প্রশ্নের উত্তর, আই নং প্রশ্নের উত্তর কি রয়েছে রয়েছে কিন্তু দেখো By useless years the poet means the years that feel waste or without or without meaningful achievements. নিরর্থক বছরগুলো দিয়ে কবি বোঝাতে চেয়েছেন সেই বছরগুলো যেগুলো অপচয় মনে করে অথবা যেগুলো অর্থপূর্ণ অর্জন নেই, সেই বিষয়ে প্রশ্ন করা হয়েছে। যে নাম্বার প্রশ্ন, Is age the identity marker? What does the attributes of the old age? বয়সের কি পরিচয়ের একটি চিহ্ন? বার্ধক্যের বৈশিষ্ট্যগুলো কি কি সেটা একটু জানতে চাওয়া হয়েছে। আই নং প্রশ্নের উত্তর আগে থেকে আমরা করে রেখেছি এবং সেটা কিন্তু বাংলা সহ। Yes, age can be identity marker. Attributes of the old include wisdom, experience and the sometimes physical weakness. হ্যাঁ, বয়স পরিচয় একটি চিহ্ন হতে পারে। বার্ধক্যের বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে জ্ঞান, অভিজ্ঞতা এবং কখনো শারীরিক দুর্বলতা, এই বিষয়টি একটু রয়েছে। এরপরে দেখো আমরা আরেকটা প্রশ্নে চলে যাব। কি বলা হয়েছে? কি নাম্বারে বলা হয়েছে, Is there symbolize meaning of the contribute buyers in the last line of the poem Oh Me Oh Life? কবিতাটির শেষ লাইনে একটি ছন্দ যোগ করা প্রসঙ্গটি কি কোনো প্রতীক অর্থে বহন করে? এ নাম্বারে দেখো, Yes, it symbolize that every individual despite and struggle has a potential make meaningful contribution. The world birds represents an unique impact is the person you can have the value of their existence. হ্যাঁ, এটি প্রতীকভাবে বোঝানো যে জীবনের সংগ্রাম সত্ত্বেও প্রতিটি ব্যক্তি একটি অর্থপূর্ণ অবদান রাখতে পারে। দেখো, প্রতিটি ব্যক্তি বিশেষত্ব কিন্তু প্রতিনিধি কি করে তাদের অস্তিত্বের মূল্য তুলে ধরে। এই কয়েকটি প্রশ্ন, কয়েকটি প্রশ্নের মধ্যে দেখো বেশ কিছু প্রশ্ন কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট এবং সেগুলো কিন্তু এসএসসি টেস্ট, প্রি টেস্ট পরীক্ষায় আসার কমন উপযোগী। তোমরা কিন্তু এই প্যাসেজটি দেখার পর প্রশ্নগুলো একটু পড়ে আয়ত্তে আনবে। আয়ত্তে আনার আশা করি তোমরা অবশ্যই অবশ্যই ইংরেজিতে ভালো করতে পারবে। পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।